শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো সকাল সকাল রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো চারিদিকটা পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে, আর এত ঘন মেঘ জমেছে যে এখানে আলো না জ্বেলে কাজ করাই বড় দুষ্কর। এখন যদি কারেন্ট চলে যায় না তাহলে কাজগুলো বন্ধ করে রাখতে হবে, কারণ আমার রান্নাঘরটা না প্রচণ্ড পরিমাণে অন্ধকার। তো তার মধ্যেই কাজগুলো করছিলাম। বাইরে কিন্তু প্রচণ্ড হারেই বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে একটু কমছে, মাঝে মধ্যে আবার যাতাই। তো যাই হোক, এই যে গ্যাস কাউন্টারটা, তারপরে ওভেনটা একটু মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে প্রথমেই আমি একটু চা বসিয়ে দেব। তো সসপ্যানে পানি পর্যাপ্ত পরিমাণে নিয়ে এখন চাটা বসিয়ে দেব। সকাল সকাল ঘুম থেকে উঠে না আগে যদি এক কাপ চা খেয়ে নেওয়া যায়, পরিষ্কার রান্নাঘরে বিশেষ করে যদি চা করে নেওয়া হয়, মনটা কিন্তু ভালো লাগে। তো ওই কারণে চেষ্টা করি রান্নাঘরটা আগে পরিষ্কার করতে, আর সেখানে চা তৈরি করে খেয়ে নিয়ে তারপরে ঘর বাড়িতে হাত দিতে। তো আজ আমার যেহেতু দোকানে যাওয়ার নেই, হাজব্যান্ড আছে, তো সেই কারণেই কিন্তু একটু ছুটি আছে বলতে পারো। আর এখন চায়ের ভিতরে দুটো বাতাসাও দিয়ে নিলাম, কারণ চিনিটা দেখলাম একটু কম আছে, কিছুটা চিনি পেপারে আছে, ঢালতে হবে। তো ভাবলাম আজ একটুখানি বাতাসা দিয়ে চা তৈরি করে নিই। তো দেখো 2 কাপ চা করলাম, সিমরানের একটা আমার একটা। তারপরে এই গাছটা দেখতে পারছো কতটা সুন্দর যে কিউট গাছটা, সেটা হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো। আমার না এই গাছ অনেক বেশি পছন্দের। আগে না এই গাছ দুইবার লাগিয়েছিলাম, কিন্তু দুবারই মারা গেছে। এইবার দেখা যাক কী হয়। তবে দুটো পাতা কিন্তু এমনিতেই হলুদ হয়ে পড়ে যাচ্ছে। তো একটা পাতা যেহেতু জেগে আছে, হয়তো গাছটা হতে পারে। তো দেখো ঘরে চলে আসলাম, বিছনা টিছনাগুলো পরিষ্কার করব। বাইরেটা প্রচণ্ড অন্ধকার, বৃষ্টিটা একটুখানি কমেছে বলে জানলাটা খুললাম, কারণ অন্ধকারের মধ্যে কাজ করতে না মোটেও ভালো লাগে না, ওই কারণে আর কি। তো বালিশ কাঁথাগুলো একে একে উপরে তুলে দিয়ে বিছনার চাদরটা এখন আমি পেতে নেব। তো নিচেই যে আমার একটা পুরনো বিছনার চাদর পাতা আছে, সেটা একটুখানি টান টান করে নিলাম। আর আমার না প্রচণ্ড অসুবিধা হচ্ছে একটা কারণে, কারণ আমার খাট ঝাড়ু দেওয়া যে প্লাস্টিকের একটা ঝাড়ু ছিল, সেটা ঈশা জানলা দিয়ে পুকুরে ফেলে দিয়েছে, তো সেটা তো আর তুলতে পারিনি। তো ওই কারণে না খাটটা টান টান করতে পারছি না। দেখবে খাট যতই গোছানো হোক না কেন, লাস্টে যদি একটু ঝাড়ু দিয়ে টান টান করে দেওয়া হয় না, খাটটা অনেক সুন্দর লাগে। তো দেখা যাক যদি পুকুর থেকে তুলতে পারি তো ভালো, আর তা নয় আবার নতুন আনতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। তো এদিকে দেখো আমি সুন্দর করে বালিশ টালিশগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো জায়গা মতো সব কিছু রেখে দিলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমার খাট গোছানোটা কমপ্লিট হয়ে গেল। তারপরে এখন কিন্তু নিচেটাও পরিষ্কার করে নেব।
তো নিচেটা যেহেতু তেমনভাবে নোংরা নেই, কিন্তু খাটের নিচে কিন্তু ঝাড়ু দিলে বেশ অনেকখানি করেই নোংরা বের হয়। রোজই ঝাড়ু দিই, তারপরেও যে এতগুলো নোংরা হয় খাটের নিচে সেটা আর বলার কথা নয়। তো এদিকে আমি একটা ছোট্ট বিছনা পেতে দিচ্ছি, কারণ এই জায়গাটা না এরকম একটা বিছনা পাতা থাকলে দেখতে তবু বেশ ভালো লাগে। কারণ আমার এই কার্পেটটা ঘরের জন্য কেনা না, এটা খাটের জন্যই কেনা হয়েছিল। ছোট হয়ে যাওয়ার কারণে খাটে আর দু জায়গা ফেটে গেছিলো, সেই কারণেই নিচেই পেতে দিয়েছিলাম। এখন কিন্তু আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। আর টেবিলের ওপরে গাছটা দেখছো কতটা সুন্দর হয়েছে। ঘরের মধ্যে দেখবে এরকম যদি একটু সুন্দর এরকম কাঁচা গাছ রাখা হয়, অরিজিনাল মানি প্লান্ট বলো কি এমনি গাছ বলো, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমার না গাছগাছালির ওপরে একটু আলাদাই মায়া। যে কোনো জায়গায় গেলে হয়তো সাজগোজ পোশাক আশাক কিনতে ইচ্ছা না হলেও যদি কোথাও দেখি আর্টিফিশিয়াল গাছ কি এমনি কোনো এরকম গাছ সবুজ, তো অরিজিনাল গাছ দেখলে আমার একটা আলাদা মায়া জন্মায়। তো ঈশা দেখো ওপরে বসে বসে খেলা করছিল, ওকে বারবার নামিয়ে দিতে যাচ্ছিলাম কিন্তু এর আগে আমি, কিন্তু ও নামলো না। তো ওকে নিয়ে কাজ করা অনেকখানি দুষ্কর, ওই কারণে ওকে না কাঁদিয়ে ঠান্ডা রেখেই কিন্তু আমার কাজগুলো করে নিতে হয়। ওই কারণে ওপরে বসে খেলা করছে করুক, আমি আমার কাজগুলো কিন্তু সুন্দরভাবে করে নিচ্ছিলাম। তো এখানে ফুলের টবগুলো রাখা ছিল আর অনেকখানি গ্যাদারিংও হয়ে গেছিলো। ভাবছি দুটো একটা এখান থেকে সরিয়ে দেবো, একটু ফাঁকা ফাঁকা রাখবো, কারণ গাছ দেখবে গায়ে গায়ে রাখলে কিন্তু দেখতে তেমন ভালো লাগে না। আর যেহেতু কামরাঙা গাছটা অনেকখানি লম্বা, তো ওটা ভাবছি সরিয়ে অন্য কোথায় দেয়া যায় দেখা যাক। তো একটু জায়গা আগে ঠিক করে নিই, তারপরে ওখান থেকে সরিয়ে দেব। এখন আপাতত ওই কোনাটাই রেখেছি। তো কিছু গাছ আমি সরিয়ে কিন্তু ঘরেও দিয়ে আসছি। আর দেখছো আমার ডাইনিং টেবিলের উপরে যে গাছটা, ওটা কিন্তু মোটেও সবুজ কালার নয়, ওটা না কেমন জানি সাদা সাদা ছাই ছাই কালার টাইপের। গাছটা অরিজিনাল দেখতে প্রচুর ভালো লাগে। তো ঈশা ওদিকে লাফালাফি করছিল আর ওর ঘুঙুরের শব্দ কিন্তু এরকমই বাজছে, কারণ কোমরে কিন্তু ওর আমি দুটো ঘুঙুর দিয়ে রেখেছি। ও যেখানেই যায় কেন টুকটুক করে শব্দ হয়, ওই কারণেই কিন্তু দিয়ে রেখেছি। যেহেতু আমার বাড়ির আশেপাশে চারিদিকে পানি, আমি কিন্তু যতক্ষণ ঘুঙুর বাজে ততক্ষণ বুঝতে পারি আশেপাশে আছে, আর যখন ঘুঙুর বাজা বন্ধ হয়ে যায় সঙ্গে সঙ্গে ডাকাডাকি শুরু করে দিই। তো এরকমভাবে কিন্তু বুদ্ধি করে আমাদের সাংসারিক মেয়েদের একটু সংসার করতে হয়, গোছাতে হয়, বাচ্চা কাচ্চা সামলাতে হয়। তো সংসার করতে গেলেই যে শুধু রূপ হলেই হয়, রূপের কোনো প্রয়োজন কিন্তু এখানে পড়ে না। আসল ব্যাপার যেটা সেটা হচ্ছে গুণ। গুণ থাকলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু রূপ থাকলেও আমরা আবার অনেক কিছু নাও করতে পারি। তো আসল ব্যাপার হচ্ছে সংসার করতে গেলে রূপের থেকে গুণের বেশি প্রয়োজন, সেটা আমি সবসময় মনে করি। তো দেখো সুন্দর করে আমার ঘরবাড়িগুলো ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেল। বারান্দাটা মোটামুটি শেষ করতে পারলে আমার কাজ এখন আপাতত ঝাড়ু দেওয়ার কাজগুলো শেষ হয়ে যাবে।
তো এদিকে দেখো সুন্দর করে রান্নাঘর টান্নাঘরগুলো এবার ঝাড়ু দিয়ে নেব, কারণ বারান্দাটা কিন্তু ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেল। এই বারান্দাটা ঝাড়ু দিতে দিতে কোমর ব্যথা হয়ে যায়, প্রচণ্ড লম্বা জানো তো। আর ঈশার পায়ের ছাপগুলো দেখতে পারছো? বারান্দাটা যখন কাঁচা ছিল তখন কিন্তু ও হেঁটে চলে গেছিলো ওর ওপর দিয়ে। তো এখন কিছু বাসনপত্রও কিন্তু পড়েছে, সেগুলোও মেজে নেব। অনেকটা বাসনপত্র, এগুলো পুকুরে গিয়ে মাজলেই কিন্তু ভালো হতো। তবে কি বলতো, উঠোনে এত পরিমাণে পানি উঠে গেছে, পুকুরে বসার কোনো জায়গা নেই, বসতে গেলে ভিজে যেতে হবে। একমাত্র যদি গা ধোয়ার টাইমে মেজে আনা যায় তাহলে মাজা যাচ্ছে, তা নয় কিন্তু এরকম শুকনো অবস্থায় গা শুকনো থাকবে না মাজতে গেলে। ওই কারণে আর কি পুকুরে যেতে পারছি না। তো দেখো টুকটুক করে বাসনপত্রগুলো সবই প্রায় মেজে নিচ্ছি, কিছু করার নেই, কি করব বলো। এখন যতদিন এরকম উঠোনে পানি থাকবে, পানি জমে আছে, বন্যায় তো আমাদের ঘরবাড়ি একেবারে নাসাকার অবস্থা, নিচেই তো নামতেই পারছি না, ততদিন এরকম সব কাজ আমার ঘরেই করতে হবে। আসলে ঘরের মধ্যে আমার মোটেও থাকতে ভালো লাগে না, বাইরের প্রকৃতির মধ্যেই কাজ করতে বেশি ভালো লাগে। তবে এবার থেকে ভাবছি যখন বেশি বাসনপত্র হবে তখন ছাদে নিয়ে যাব, কারণ ওখানে মোটর লাগানো আছে, ওখানেও কিন্তু আমি পানি তুলে মাজতে পারবো। তবে ওই জায়গাটা বড় হওয়ার কারণে বড় বড় বাসনপত্র মাজতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো দেখা যাক, কাল থেকে হয়তো ওখানেই মাজবো। এদিকে দেখো ফিটার টিটারগুলো সুন্দর করে মেজে এখন পরিষ্কার করে নিচ্ছি। তো বেশ অনেকখানি বাসনপত্র এখানে যদি একটু সাজিয়ে সাজিয়ে না রাখি তাহলে কিন্তু জায়গা ধরবে না। তো কাল আমার এক বন্ধু কমেন্ট করেছিলে যে কাঁসার থালাগুলো আমি যদি একটু কাঁসার দোকান থেকে পাউডার কিনে এনে মাজি তাহলে কিন্তু সোনার মতো চকচক করবে। তো অবশ্যই আমি যদি বাজারে যাই খুঁজে দেখব, পাওয়া যায় যদি কিনে আনবো, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
সংসারের কাজ।
তবে আমাদের কিন্তু কখনোই শেষ হয় না, একটা শেষ করি তো আর একটা কাজ কখন চলে আসে সামনে সেটা নিজেরাও বুঝতে পারি না। সূর্য ওঠার আগ থেকে শুরু করি, তবে যদি মনে করি অর্ধেক রাত পর্যন্ত করব তবেও শেষ হবে না, এরকম একটা ব্যাপার। আসলে আমরা যে যতটা পরিপাটি হওয়ার চেষ্টা করি আমাদের কাজ ততটাই বেশি থাকে। আর যদি মনে করি এইভাবে শুয়ে বসে থাকবো তাহলেও কিন্তু আমাদের কাজগুলো করতে নাও হতে পারে। তবে ওই যে শুয়ে বসে থাকতে পারি না, যতটুকু সম্ভব চেষ্টা করি নিজের পরিশ্রম দিয়ে সংসারটাকে সুন্দর করে দাঁড় করিয়ে রাখতে। ওই কারণেই আর কি সূর্য ওঠার আগ মুহূর্ত থেকে শুরু করতে হয় আর সেই রাত পর্যন্ত চলে একই রকম পরিশ্রম। একা হাতে সবটাই সামলাই বলতে পারো। বাচ্চা দেখাশুনো থেকে শুরু করে রান্না করা, সংসার সামলানো, আর তা বাদে নিজে একটা কাজ করি, সব কিছু মিলিয়ে দিনগুলো বেশ ভালোই যাচ্ছে। আমরা না শুয়ে বসে না থেকে নিজেরা যদি একটু পরিশ্রম করে একটু খাটনি করে আমরা যে কোনো একটা কাজ করার কথা চিন্তা করি, হয়তো একটু কষ্টকর প্রথম প্রথম হয়ে যায়, তারপরে কিন্তু আমরা ঠিকই অভ্যাস করে ফেলি। মানুষ আমরা অভ্যাসের দাস। তো ওই কারণেই আমি প্রত্যেক মেয়েদেরই বলতে চাই যে আমরা সংসারের পাশাপাশি কিছু অন্তত কাজ করি, যে কাজ থেকে আমরা যেটুকুনি উপার্জন করব আমাদের হাজব্যান্ডের কাছ থেকে যেন হাত পেতে পয়সাটা নেওয়া না লাগে। তো ওই কারণেই আর কি বলতে পারো বাইরে গিয়ে আমি কিন্তু কাজ করি।
তো এইদিকে দেখো উঠোনের পানিতে আমি এখন বসে বসে ঈশার যে হিসু করা প্যানগুলো আছে সেগুলো আগে এখান থেকে ধুয়ে নেব, তারপরে ছাদে গিয়ে কেচে মেলে দেব। তো এখানটায় ধুয়ে মাখিয়ে রাখার একটাই কারণ, কারণ এখন তো ছাদে যাব না, বেশ 1-1.5 ঘন্টা মতো এগুলো মাখিয়ে রাখলে ময়লাগুলো একটু নরম হয়ে যাবে, তখন কিন্তু ছাদে গিয়ে একটু থাবা দিয়ে কেচে নিতে পারবো। কি সমস্যা হয়েছে জানো তো, পুকুরে মোটেই যেতে পারছি না। আর এই কাজগুলো কিন্তু আমাকে ছাদে উঠে উঠে বারবার করতে হচ্ছে। আর বাচ্চা নিয়ে ছাদে যাওয়া কতটা বেশি রিস্কের ব্যাপার সবাই জানো হয়তো। তো আমার ছাদটা যেহেতু আগলা ছাদ, সেই কারণে কিন্তু প্রচণ্ড সমস্যা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ এত জোরে বৃষ্টি হয়ে গেছে যে পুরো শ্যাতলায় খুব খারাপ অবস্থা, পা দিলে কোথায় যে চলে যেতে হবে তার ঠিক নেই। তো তার মধ্যেই কাজগুলো করতে হচ্ছে। গ্রাম্য পরিবেশে যেমন সুবিধা আছে, এই বর্ষাকালে কিন্তু অসুবিধা অনেকই আছে। তো সেই কারণেই আর কি, যদি এমনি উঁচু জায়গায় আমার বাড়িটা হতো তাহলে হয়তো এতটা সমস্যা আমাকে ফেস করতে হতো না। তবে এই নিচু জায়গায় বাড়ি হওয়ার কারণে একই সমস্যা আমাকে প্রত্যেক বাড়ি ভোগ করতে হয়। কি অসুবিধা হয়েছে, মাছ নিতে যেতে পারছি না, কারণ এই গাং সাঁতরে কী করে মাছ আনতে যাব। কারণ আমার রাস্তাটা তো দেখেছো অনেকখানি লম্বা রাস্তা থেকে ভিতরে, তো রাস্তায় যেতে যেতে প্রায় এখন আমার আধ ঘন্টা লেগে যাচ্ছে এই রাস্তা পার হয়ে যেতে গেলে, কারণ পানি উঠে রাস্তা কোথায় আর বিল কোথায় বুঝতেই পারছি না। তো বেশ এদিকে কাছাকাছি আমার মোটামুটি ধোয়াধুয়ি কমপ্লিট। আর ঈশা কিন্তু বারবার ধারে যাওয়ার চেষ্টা করছিল আর আমি ওকে বারবার বকা দিচ্ছিলাম। তো যাও একটুখানি বকাঝকা দিয়ে মাঝখানে দাঁড় করিয়ে রেখেছি। একা মানুষ হলে আর কি হয় যা, কারণ এখন তো আমার আর বাড়িতে কেউ নেই যে তার ভরসায় ঈশাকে নিচেই রেখে আসবো। যে কাজই করি না কেন ও কিন্তু আমার পেছনেই থাকে। হয়তো ক্যামেরায় কোনো কোনো সময় দেখা যায়, কোনো কোনো সময় দেখা যায় না, তবে প্রত্যেকটা কাজই কিন্তু আমি ওকে এরকম সাথে নিয়েই করতে হয়। আর কোনো কোনো সময় তো কোলে কোলে করেই নিয়ে করতে হয়। তো সিমরান গেছিলো দোকানে, ওর পাপা ফোন করে ডেকেছিল, আর এখন আসলো ও দোকান থেকে বাড়ি। তো আসার সময় একটু পরোটাও নিয়ে এসেছিলো, তো আমার জন্য আর সিমরানের জন্য পরোটা পাঠিয়ে দিয়েছিল। সেখান থেকে সিমরান খেয়ে নিয়েছিল আর লাস্টে আমি খেয়েছিলাম। তো এখন দেখো আদা রসুনগুলো বেটে নেব। শিলপাটাটা না রান্নাঘরে ছিল আমার উনুনের পাশে, তো রান্নাঘরে যেহেতু প্রচণ্ড কাদা হয়েছে ওই কারণে শিলটা তুলে সুন্দর করে ধুয়ে আমি এখানে শুকাতে দিয়েছিলাম সকালবেলা। তো ভাবছি যে কতদিন এখন রান্নাঘরে রান্না না করতে পারি মাটির রান্নাঘরে, সেই কতদিন শিলটা এখন এখানেই রেখে দেব। সবসময় মিক্সিতে বাটা মশলার কিন্তু স্বাদ তেমন ভালো লাগে না। আসলে আমরা গ্রাম্য পরিবেশে মানুষ, আমাদের কিন্তু এরকম শিলপাটায় বাটা মশলার স্বাদ যেন একটু আলাদা রকমই লাগে। তো দেখো বাটনা বাটনিগুলো কমপ্লিট করে আমি এখন রান্নাগুলো করব। এদিকে কিন্তু আলুগুলো একটু ভাপিয়ে নিয়েছি, কারণ মাংসে দেব। আর মাংসে না আলু ছোট ছোট করে দিলে আমার খেতে ভালো লাগে না। একটু দেখেছি এরকম বড় বড় সাইজের গোটা গোটা আলু দিলে না খেতে কিন্তু বেশ ভালো লাগে, ওই কারণেই আর কি। তো নুন হলুদ দিয়ে সুন্দর করে আলুগুলো আমি এখন ভাজা ভাজা করে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে এগুলো কিন্তু আমি মাংসে দিয়ে দেব।
তো অল্প কটা শাকও কাটা আছে, আগের দিনের কুলফি শাক, কেউ কেউ আবার বলে ওটাকে কুলেখাড়া শাক, যেটা খেলে গায়ে অনেক রক্ত হয়। তো ওই শাকটা না আমি একটুখানি গামাকো গামাকো করে ঝোল করি। তো শাকটা দেখি মাংসটা চাপিয়ে দিয়ে করে নেব। তো অল্প একটু মাংসই হাজব্যান্ড আজ নিয়ে এসেছিল, কারণ মুরগির মাংস সেরকম অতটাও বেশি পছন্দ আমি করি না, তো সেই কারণে আর কি বলতে পারো। আর এমনি তো একটুখানি শাক হবে, তাই দিয়ে আমি খেয়ে নেব। মুরগির মাংস সলিড হলে মোটেও ভালো লাগে না, যদি একটু হাড়ের গায়ের মাংস হয় না সেটা খেতে বেশ ভালো লাগে। আর আজকের মাংসটা নিয়ে এসেছিলো একেবারে পুরো খাড়া মাংস, দেখতে পারছো পুরো সলিড মাংস। তো এরকম মাংস আমার মোটেও ভালো লাগে না। এরকম মাংস দিয়ে একমাত্র যদি চিলি চিকেন টিকেন করা যায় তখন কিন্তু আবার ভালো লাগে। তো যাই হোক, কিছু করার নেই, এনে যখন ফেলেছে এরকম কষিয়ে রান্না করব। আমার আবার চিলি চিকেন ভালো লাগে, কিন্তু হাজব্যান্ডের ভালো লাগে না। তো ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, আর এদিকে দিয়েছিলাম ভাজা আলুগুলো দিয়ে কিন্তু কষিয়ে সুন্দর করে ঝোল দিয়ে নিয়েছি। এখন যতটুকুখানি সিদ্ধ হওয়ার দরকার এই পানিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো সুন্দর করে ঢাকা দিয়ে রেখে ওদিকে শাকটা বসিয়ে দেব। আর এদিকে কিন্তু তেলটা যেহেতু অনেকক্ষণই হয়ে গেছে বসানো, প্রচণ্ড হারে গরম হয়ে গেছিলো। পেঁয়াজ আদা রসুন কোনো রকম একটুখানি ভাজা ভাজা করব, লাল লাল করব না, কারণ এই শাকটা যতটা সম্ভব একটু কাঁচা কাঁচা খাওয়াই ভালো। তো শাকটা দিয়ে সামান্য নেড়ে চেড়ে এতে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দেব, আর নুন হলুদও দিয়ে দেব। দিয়ে কিন্তু যতটুকুখানি সিদ্ধ করার জন্য পানির প্রয়োজন ততটুকুখানিই দেব, কারণ এই শাকটা না যতটুকুখানি সম্ভব বললাম না যে একটু কাঁচা কাঁচা খাওয়াই ভালো। সবথেকে ভালো হয় থেতো করে রস করে খাওয়া, তবে এই রসটা আমি খেতে পারি না, ওই কারণে এরকম ঝোল ঝোল করেই খাই। তো দেখো এই ঝোলটা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো, আর এটা কিন্তু আমি আর কোনো রকমই পানি দেবো না, ওই সিদ্ধই হবে আর নামিয়ে নেব বলতে পারো। কাল আমাকে আমার এক বন্ধু ফারজানা পারভিন কমেন্ট করেছিলে যে আপু তোমার ভিডিওর অপেক্ষায় ছিলাম, কেমন আছো? তো আমি কিন্তু বেশ ভালো আছি। তো আমার ভিডিওর অপেক্ষায় থাকার জন্য অনেক ধন্যবাদ আর অনেক কৃতজ্ঞতা জানাই বন্ধু, ভালো থেকো। আর আমার আর কিছু বন্ধু জয়তৃষ্ণা, সিমরান, তারপরে শাবানা ভ্লগ, এদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ রোজ এত সুন্দর কমেন্ট করার জন্য। রুমা ভ্লগ বলেছ আপু তোমার পরিবারের নতুন সদস্য, তো অনেক বেশি ধন্যবাদ বন্ধু, ভালো থেকো। আর সীমা কমেন্ট করেছো যে আমি চট্টগ্রাম থেকে বলছি, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, তো অনেক ধন্যবাদ বন্ধু এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। তো সন্ধেবেলা একটু চপ করেছিলাম, আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।